আরে আগানায়ে ডুবু ডুবু পিছানায়ে বইসো, ডোঙায় ডোঙায় সেসং পানি রে। ও কইন্যা পিছানায়ে বইসো, ডোঙায় ডোঙায় সেসং পানি রে। আরে আগানায়ে ডুবু ডুবু পিছানায়ে বইসো, ডোঙায় ডোঙায় সেসং পানি রে। ও কইন্যা পিছানায়ে বইসো, ডোঙায় ডোঙায় সেসং পানি রে। আরে জল সেচিতে জল সেচিতে সেটির সিঁড়িল দড়ি, গলার হার খসিয়া কন্যা রে। ও কন্যা সেউটিতে নাগাহু দড়ি, গলার হার খসিয়া কন্যা রে। আরে আগানায়ে ডুবু ডুবু পিছানায়ে বইসো, ডোঙায় ডোঙায় ছেসং পানি রে। ও কন্যা পিছানায়ে বইসো, ডোঙায় ডোঙায় সেসং পানি রে।